ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কুম্ভ রাশির বন্ধুদের জন্য জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। বন্ধু একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লেখার চেষ্টা করবেন, ভালো ফল পাবেন। শনিদেব আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থাকছে, রাহুদেব দ্বিতীয় ভাবেতে বসে থাকছে অ্যাজ it is, এবং কেতুদেব আপনার অষ্টম ভাবেতেই থাকছে। চন্দ্র প্রথম সোয়া দিন আপনার দ্বিতীয় ভাব দিয়ে গমন করবে, তারপর বিভিন্ন ভাব দিয়ে গমন করতে থাকবে। এরকম পরিস্থিতিতে মঙ্গলদেবও আপনার সক্ষেত্রী হয়ে গেছে, তৃতীয় দেবে তৃতীয় ভাবেতে বসে আছে। চতুর্থ ভাবেতে রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতির সমাহার থাকছে। চারটি গ্রহের সমাহার আপনার চতুর্থ ভাবেতে থাকছে। গোচরের এরকম পরিস্থিতিতে রবিদেব পনেরো তারিখের পরে পঞ্চম ভাবেতে গমন করে যাবে, শুভ হবে। বুধদেব আপনার চোদ্দ তারিখ থেকে আপনার পঞ্চম ভাবেতে গমন করে যাবে, একটু ডিস্টারবেন্সের মধ্যে দেবে। আর আপনার শুক্রদেব আপনার পঞ্চম ভাবেতে গমন করে যাবে, নবম চতুর্থ প্রভৃতি পঞ্চম ভাবেতে গমন করলে ভালো ফল দেয়। সার্বিকভাবে যদি বলতে হয় তাহলে আমি বলবো এই মাসটায় আপনাদের মধ্যে উত্তেজনা যেমন থাকবে, আনন্দের প্রতিশ্রুতি যেমন থাকবে, তেমনিভাবে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও পড়তে হবে। স্বাস্থ্যের উন্নতির জন্য চেষ্টা করতে হবে এবং স্বাস্থ্য সমস্যা থেকে বেরোবার চেষ্টা করতে হবে, মাথায় রাখবেন। আর্থিক দিক থেকে আপনার আশাব্যঞ্জক জায়গাটা দেখা যা দেখা দিতে পারে। মাসের শেষার্ধটা অত্যন্ত অনুকূল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, এই সমস্ত ক্ষেত্রে আপনাদের উন্নতির যোগ থাকবে বলে আশা করছি। সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে বিনিয়োগ বা কিছু ইনভেস্টমেন্ট হয়ে লাভবান হওয়া, এগুলো কিন্তু সামগ্রিকভাবে থাকবে। কর্মক্ষেত্রের মধ্যে কিছু ভালো দিকটাও থাকছে, খারাপ দিকটা থাকছে, বিস্তারিত আলোচনা আসবো। চারটি গ্রহের দৃষ্টি আপনার রাশি বা লগ্নভাবে বসছে, কিন্তু দশম পতি আপনার তৃতীয় ভাবেতে গমন করে গেছে এবং তৃতীয় ভাবেতে স্বক্ষেত্রে বসে আছে। তো এই ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা আসবো। তবে দৃঢ় স্বল্প সংকল্প নিয়ে এবং সাহসিকতার সাহায্যে যদি আপনি এগোতে পারেন তো আপনার ক্ষেত্রে চাকরির জায়গাটা ভালো হতে যাচ্ছে। ব্যবসার জায়গাটা যে খুব খারাপ হবে তা না, মোটের উপরে ভালো হবে। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে আপনাদের সেকেন্ড হাফটা বেশি ভালো হওয়ার সম্ভাবনা দেখা দেবে ফার্স্ট হাফের চেয়ে। চলুন বিস্তারিত আলোচনা করা যাক প্রেম জীবনের ক্ষেত্রে কি হতে যাচ্ছে।
প্রেমের মালিক চতুর্থভাবে বসে থাকবে, তারপরে আপনার গিয়ে চোদ্দ তারিখের পরে প্রেমের জায়গাতে বসে থাকবে। তো স্বাভাবিকভাবে সন্তান সুখ এবং প্রেমের জায়গাটা ভালো হতে যাচ্ছে আপনাদের। স্বর্গীয় সুখ এবং সুরেলা সম্পর্ক প্রেম জীবনের ক্ষেত্রে থাকবে। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রেও আপনার প্রেম প্রীতি ভালোবাসা অত্যন্ত বৃদ্ধি পেতে যাচ্ছে, রোমান্টিকতা বৃদ্ধি পাবে। চোদ্দ তারিখের পর থেকে অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। গভীর একটা প্রেম, ভালো হৃদয় উদ্রেক, রোমান্স দাম্পত্য জীবনের ক্ষেত্রেও হওয়ার সম্ভাবনা এই মাসে থাকছে। অনুকূল পরিস্থিতির মধ্যে যাবেন আশা করছি। বৈবাহিক জীবনে যারা প্রবেশ করতে চাইছেন এই মাসটা তাদের ক্ষেত্রে সেকেন্ড হাফটা অত্যন্ত মঙ্গলজনক হতে যাচ্ছে। আপনারা এগোতে পারেন, ভালো ফল পাবেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আর্থিক জায়গাটা যদি দেখা যায়, দ্বিতীয় ভাবেতে রাহুর অবস্থান থাকছে, কেতু অষ্টমে অবস্থান থাকছে। রাহু এখান থেকে বসে তৃতীয় ভাব, আপনার ষষ্ঠ ভাব, আপনার অষ্টম ভাব এবং আপনার দশম ভাবটাকে দেখতে থাকবে। অপরদিকে নবম ভাবের অধিপতিকে পঞ্চম ভাবেতে প্রবেশ করে যাবে আপনার চোদ্দ তারিখের পর থেকে, বারো তারিখের পর থেকে। তো সেক্ষেত্রে আমি বলবো, আর আর একটা হচ্ছে একাদশ ভাবের অধিপতি চতুর্থ ভাবেতে বসে আছে। তুলনামূলকভাবে আমি বলবো আর্থিক পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে বলে মনে করছি। অতিরিক্ত ব্যয় একটা দেখাচ্ছে বটে, সেটা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কেনাকাটি করার ক্ষেত্রে হতে পারে। তো রাহু যেহেতু দ্বিতীয়তে থাকে, সে দ্বিতীয়তে থাকলে একটু চ্যালেঞ্জিং জায়গা তৈরি করে দেয়, কিন্তু যে ক্ষেত্রে বসে আছে সেটা বৃহস্পতি ক্ষেত্রে, বৃহস্পতি চতুর্থ ভাব থেকে বসে দ্বাদশ ভাবটাকে দেখতে থাকছে, অষ্টম ভাবটাকে দেখতে থাকছে এবং দশম ভাবটাকে দেখতে থাকছে। তো অষ্টম এবং দ্বাদশ ভাবটা খুব একটা ভালো ভাব তো নয়, তো সেই জন্য একটু সম্পদ আরো আহরণের জন্য কিছু খরচ খরচা হবে এবং তার জন্য কিছু চ্যালেঞ্জিং জায়গা তাই থাকবে আপনার। কিন্তু এই এই জায়গাটাই হচ্ছে আপনার বুদ্ধিমত্তার সঙ্গে যদি কাজকর্ম করেন আপনাকে কিন্তু অত্যন্ত ভালো ফল দিয়ে যাবে, ভালো হবে। আর্থিক জায়গাটা সেক্ষেত্রে ভালোর দিকে চলে যাবে, সম্পদ অর্জন হবে। সম্পদ অর্জন হলে তো খরচা হবে, সেটা তো স্বাভাবিক ব্যাপার। স্টক মার্কেট থেকে কিছুটা অর্থ উপার্জনের সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হতে যাচ্ছে। ফাটকা ইনকামের জায়গাটা প্রবল হবে, ভালোর দিকে যাবে বলে আশা করছি এই মাসটাতে। কর্মজীবনে কি হতে যাচ্ছে? কর্মজীবনে দেখুন, দশম ভাবের অধিপতি গ্রহ কিন্তু মঙ্গলদেব সক্ষেত্রে তৃতীয় ভাবেতে থাকছে, কিন্তু দশম ভাবেতে চারটি গ্রহের দৃষ্টি পড়ে যাচ্ছে, মিশ্র প্রকৃতির জায়গা তৈরি হতে যাচ্ছে। যারা স্বনিযুক্তি কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো একাধিক আলাপ আলোচনা হবে এবং যখন আপনার সঙ্গে ট্রেড নিয়ে কোনো সাইন সাইন আপ করতে যাচ্ছেন তখন কিন্তু আপনার ভুলবশত কোনো বিভ্রান্তিকর জায়গা তৈরি করে ফেলতে পারেন, তাহলে তখন আপনার কর্মক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হয়ে যেতে পারে। তাই আপনাকে খেয়াল রেখে চলতে হবে। যারা চাকরি বাকরি করছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের কাজের জায়গায় যাদের সহ যারা সহকর্মী আছে তাদের সঙ্গে ইতিবাচক বা আলোচনা আলাপ আলোচনা করবেন এবং ভালো ফল পাবেন।
কেন তাদের সঙ্গে বিট্রে করা মানে আপনি কিন্তু একদম শেষ হয়ে যাবেন, খেয়াল রেখে চলতে হবে। সাহসিকতা বাড়বে আপনার এই মাসেতে, দৃঢ় শক্তির মাধ্যমে যতই কাজের সমস্যা আসুক না কেন সেখান থেকে উতরে গিয়ে সাফল্য পাবেন। ব্যবসা বাণিজ্যের জায়গাটা যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো অনুকূল মাস হতে যাচ্ছে। সপ্তম ভাবেতে শনিদেবের দৃষ্টি যদিও বা পড়ছে, কিন্তু সপ্তম ভাবের অধিপতি পঞ্চম ভাবেতে গমন করে যাবে আপনার হচ্ছে গিয়ে পনেরো তারিখের পর। আপনার ক্ষেত্রে কিন্তু সাফল্য অর্জন করার একটা সুযোগ এসে যাচ্ছে, ভালো ফল পাবেন নিশ্চিতভাবেই। চতুর্থভাবে থাকার সময় সময় তো আপনি কিছুটা হয়তো সমস্যার মধ্যে পড়বেন, কিন্তু তবুও বলবো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন এবং নতুন কোনো ব্যবসা সুযোগ আপনার ক্ষেত্রে এসে যাচ্ছে। সাফল্য এবং উন্নতি নিশ্চিতভাবেই কুম্ভ রাশির বন্ধুদের এই মাসেতে দেখা দেওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যদি দেখা যায়, স্বাস্থ্যের জায়গাতে আপনার হচ্ছে গিয়ে মঙ্গলদেব এবং রাহুদেবেরও একটা দৃষ্টি পড়ে যাচ্ছে। অপরদিকে আপনার দ্বাদশ ভাবেতে বৃহস্পতির দৃষ্টি, দ্বাদশ ভাবে অধিপতি আপনার রাশি ভাবেতে বসে আছে, অষ্টম ভাবেতে কেতু আছে। তো এইরকম পরিস্থিতিতে স্বাস্থ্য মাঝারি ধরনের যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। পুরানো কোনো অসুস্থতা থাকলে সেখান থেকে কিছুটা সুস্থতার দিকে যাবেন বলে মনে করছে। তবে ইমিউন সিস্টেমের জায়গায় গলদটা যেটা ছিল সেটা মঙ্গলদেব অনেকটা পূর্ণ করে দেবে বলে আশা করছে। ছোটোখাটো অসুস্থতা থাকলেও সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। খাদ্য অভ্যাসের ক্ষেত্রটা একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কেন মঙ্গলদেব তৃতীয় ভাব থেকে বসে ষষ্ঠ ভাবটাকেও দেখতে থাকবে, রাহুরও দৃষ্টি পড়ছে, অষ্টম ভাবেতে কেতুর অবস্থান থাকছে। তো সেই কারণের জন্য ইমিউন সিস্টেমের মধ্যে একটু সমস্যা তৈরি হতে পারে। খাদ্য অভ্যাসটা ঠিক করার চেষ্টা করুন, মনোবলটা আপনার বাড়বে, খাবার ঠিকঠাক খেলে শরীর স্বাস্থ্য ঠিকঠাক থাকবে, একটু এনার্জেটিক খাবার দাবার খেতে হবে আর কি, তাহলে আপনার ক্ষেত্রে এই মাসটা মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করছি। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যদি দেখা যায় সেক্ষেত্রে বলবো দেখুন, পঞ্চম ভাবেতে কোনো গ্রহ না থাকলেও পঞ্চম ভাবটা অ্যাক্টিভ হয়ে যাবে আপনার পনেরো তারিখের পরে অনেকটা বেশি। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ চতুর্থ ভাবে থাকছে, সেটাও বেটার, মোটের উপরে ভালো। নেগেট করে দ্বাদশ ভাবে থাকলে, পঞ্চমের দ্বাদশস্থ ভাব হচ্ছে চতুর্থ ভাব, নেগেট করে, কিন্তু তবুও বলবো কিছুটা ভালো হবে। মাঝারি গোছের প্রথম দিকটা হবে, তারপরে একটা ভালোর দিকে যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন, আশা করতেই পারেন, ভালো হবেই একদম। উচ্চশিক্ষার ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। যারা রিসার্চ করা আছেন তাদের ক্ষেত্রেও তো ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক দিকটা কেমন যেতে পারে দেখুন, দ্বিতীয় ভাবেতে রাহুদেব বসে আছে, চতুর্থভাবে চারটি গ্রহের সমার বুধ, বৃহস্পতি, রবি এবং শুক্রের অবস্থান থাকছে, তৃতীয় ভাবেতে মঙ্গলের অবস্থান। এরকম পরিস্থিতিতে কি হয়, পিতামাতার যে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারটা সেটা একটু প্রবলেমেটিক জায়গা তৈরি করলেও করতে পারে। তবে আহ পুরানো রোগ থাকলে সেটার বৃদ্ধির যোগ থাকলে যেমন থাকছে, হঠাৎ করে কোনো রোগ হলে সেটা থেকে আপনি উতরে যাবেন, মঙ্গলদেব উতরে দেবে নিশ্চিতভাবে। অতটা বিভ্রান্ত হওয়ার উচিত নয়। একটু সমস্যা আছে সামান্য, সেখান থেকে উতরে যাবেন, আশা করছি উতরে যাবেন। পারিবারিক সদস্যদের মধ্যে মিলমিশ বজায় রাখার চেষ্টা করুন, স্নেহ মায়া মমতা এগুলো তো থাকবে। পারিবারিক জায়গাটা স্যার মোটামুটি একটা সুরেলা জায়গা থাকবে, সেটা প্রথমেই আলোচনা করেছি। কিন্তু একটা জায়গা তৈরি হতে পারে, সেটা হচ্ছে আপনার ভাষা সঠিক রাখার দরকার আছে। আপনার কথাবার্তার ভুল ব্যাখ্যা আপনার পরিবারের মধ্যে হয়ে গিয়ে সেখান থেকে একটা অবাঞ্ছনীয় পরিস্থিতির সৃষ্টি হতে পারে, ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, সেটা কিন্তু মাথায় রাখবেন। কেন আপনার শনিদেব এবং রাহুদেব আপনার তৃতীয় ভাবটাকে দেখতে থাকছে, তাই এই জায়গাটা কিন্তু একটু চাপের মধ্যে হয়তো পড়তে পারেন। তাই নিজেকে অ্যাডজাস্ট করে চললে ভালো ফল পাবেন। রাহুদেব আবার শনিদেব আপনার ষষ্ঠ ভাব এবং অষ্টম ভাবটাকেও দেখছে। এই একটা জায়গাটা আপনাকে ঠিক করতে হবে, ভাষাকে নিয়ন্ত্রণ করতে হবে, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করতে হবে। আপনি যদি ভুলভাল করেন তাহলে তো সমস্ত কিছু সমস্যা হয়ে যেতে পারে। সাহস বাড়বে আপনার, সাহসের উপরে ভর করে আজকে এই মাসটাতে আপনি অগ্রগতির একটা চরম শিখরে যাবেন। তাই পরিবার যদি আপনাকে সাপোর্ট দিয়ে দেয় তো আপনি অনেক দূরে এগোতে পারবেন, আর সেটা সাপোর্টটা পাবে পাবেন আপনার নিজের জন্য। তাই নিজের ভাষাকে নিয়ন্ত্রণ করুন, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করুন, রাগটাকে নিয়ন্ত্রণ করুন, তাহলেই হবে। ইগোইস্টিক প্রবলেম আসতে পারে, মঙ্গল তৃতীয়ভাবে থাকলে একটা ইগোইস্টিক প্রবলেম থাকে, তো সেখান থেকে বেরোবার জন্য চেষ্টা করতে হবে আপনাকে, তাহলেই ভালো ফল পাবেন। এই সমস্ত সমস্যা থেকে বেরোবার জন্য আপনাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে বলবো। এই মাসেতে লক্ষ্মী দেবীর আরাধনা করুন, গণেশজির পূজা করবেন প্রত্যেক প্রত্যেক দিন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।